জন্য
আপনার ভিডিওর জন্য ভাই 67 তো আপনার 65 টাকা লাস্ট দিতে পারবেন।
লাস্ট এ আর কমাবেন না, 65 70।
এটাই ফিক্স ভাই 70, বুঝছেন?
আচ্ছা
আপনার আমরা 55 টাকা দিতে পারবো এগুলো।
55 টাকায়,
55 টাকা না, আপনার ভিডিও দেখলে লাস্ট 52 টাকা পর্যন্ত দিতে পারবো।
52 টাকা দিবেন। আচ্ছা পাথর বড়ে, ও রে ভাই 20 টাকা পিস সব।
100% পাথর আছে সব, যেগুলো আছে এগুলো। হ্যাঁ, এই 20 টাকা
আর এগুলো তো সেট অনুযায়ী থাকবে নাকি এবং মিলানো থাকবে?
সেটগুলো নিলে এগুলো আপনার কমে 2000 টাকা, 1800 টাকা সিঙ্গেল লোডের মাল, বুঝছেন?
এগুলোর প্রাইস কিরকম নিচ্ছেন ভাই?
স্টক লোডের মাল।
লডের মাল আর কি 65 টাকা লাস্ট করে দিবেন আর কি, 65 টাকা।
ভিডিওর জন্য আমি 65 টাকা লাস্ট করে দেবো। সবই 65 টাকা মাল। 16-16 কালেকশন, 16-16 কালেকশন এগুলো।
16 16 কালেকশন না? এগুলো মোটামুটি সবগুলো বেশিরভাগই আপনার পাথর বডির মাল আর কি রাখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের টাইলস নিয়ে ব্যবসা করতে চান অথবা একদম পাইকারি রেটে টাইলস নিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসা করবেন এবং সাথে সাথে নিজের ঘরকে সাজাবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে কিন্তু আমরা আইরিন টাইলস গ্যালারিতে চলে আসছি এক্সক্লুসিভ কিছু টাইলসের কালেকশন নিয়ে। তো বিভিন্ন ধরনের টাইলসগুলো দেখাবো, বিভিন্ন অফারের মাল দেখাবো, 50%, 60%, 70% ডিসকাউন্টের মাল দেখাবো। তো কথা বাড়াবো না, আজকে কিন্তু সরাসরি কথা বলবো কোম্পানির ওনার অমিত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
তো ভাই আবার আসলাম আপনার শপে অনেক দিন পর, মোটামুটি মাস দুয়েক চলে গেছে। তো নতুন নতুন তো অনেক মাল ঢুকছে নাকি ভাই?
জি ভাই, এখন নতুন নতুন কালেকশন অনেকগুলো আছে, অফারের ভিতরে নিতে পারবেন।
অফারও অনেক কিছু আসছে, তাছাড়া দেখা যাচ্ছে টাইলসেরও অনেক নতুন নতুন কালেকশন ভেরিয়েন্ট আসছে। তো নতুন নতুন তো সবসময় ঢুকে আপনার এখানে ভাই, প্রতি সপ্তাহে সপ্তাহে ঢুকে।
আমার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ভাই, তো প্রত্যেক সপ্তাহে আপনার এক গাড়ি দুই গাড়ি করে।
আচ্ছা অফারের মাল দেখবো, আর কি কি মানে রেগুলার যেগুলো থাকে সেগুলো দেখার চেষ্টা করবো।
হ্যাঁ, রেগুলার আমার কাছে পাইবেন ভাই। এখন বর্তমানে যেগুলা আপনার 24-24 নিতে পারবেন। হ্যাঁ, 24-24-এর কালেকশন অনেকগুলো ইউজ পরিমাণ আছে, 16-16 আছে, তারপর ওয়ালের অনেকগুলা কালেকশন আছে।
24 24, এগুলো সবই আপনার কাছে আছে।
হ্যাঁ, সবই আছে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, তো প্রথমে দর্শকদের জন্য কোনটা দেখাবেন ভাই?
প্রথমে দর্শকদের জন্য 24-24 মাল দিয়ে শুরু করতে চাচ্ছি।
24 24 মাল দেখাই, চলেন 24 24 মাল দেখি কিছু।
হ্যাঁ, 24-24-এর স্যাম্পলের দিকে আছে, আর বাইরের অনেকগুলো মাল আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আপনার এই শোরুমটায় দেখাই, একটু দেখেন 24 24-এর প্রচুর কালেকশন। এগুলো কি অফার আছে নাকি ভাই কোনো?
জি জি, এগুলো সবগুলো লড়ের।
আচ্ছা আচ্ছা, একটু দেখেন, আমি একটু দেখাই। প্রচুর কিন্তু কাজ কালেকশন। এগুলো ছাড়া তো আরো ডিজাইন আছে আপনার এখানে গোডাউনে আর কি।
হ্যাঁ, অনেকগুলো
আচ্ছা দেখেন, আমি একটু দেখাই, খুব সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন আছে। একটু প্রাইসটা সম্পর্কে আইডিয়া দেন, প্রাইস কিরকম রাখতেছেন এগুলার ভাই?
ভাই, এগুলো তো আমরা বিক্রি করি মনে করেন 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
এগুলো লটের মাল 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
যেহেতু আমরা এগুলা আপনার 50% ছাড়ে দিচ্ছি বা 60% ছাড়ে, আপনার রেট 67 টাকা করতে পারবো।
67 টাকা।
জি
আর একটু কমাবেন না দর্শকদের জন্য? আমি তো ভিডিও করতে আসি মাঝে মাঝে দর্শক, আমার দর্শকদের জন্য।
ভাই, আপনার ভিডিওর জন্য ভাই 67 তো আপনার 65 টাকা লাস্ট দিতে পারবেন।
লাস্ট এ আর কমাবেন না, কিছু করতে পারবেন না আর বাটার রেট।
এটাই ফিক্স ভাই, একবারে এটাই বাটারে, একবারে 65 বাটারে।
আচ্ছা 65 করে পারবেন। এগুলো কিন্তু আপনারা কিন্তু অনেক জায়গা থেকে 90 100 এরকমও কিনতে লাগে,
হ্যাঁ, বর্তমান বাজার রেট আপনার 90, 98, 95 টাকা।
90 98 95। আমি আসলে অন্য জায়গায় তো ভিডিও করি, অন্য সব শোরুমে কিন্তু এই প্রাইসটা দেয়। তো আপনারা যেহেতু আপনাদের এখানে খরচ কম,
হ্যাঁ, আমাদের এখানে সরাসরি দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা একটু দেখাই দিই, দেখেন হিউজ স্টক আছে। আপনাদের তো গোডাউন ভাড়া বা এগুলো একটু কমের জন্য আপনারা কম রাখতে পারেন আর কি,
হ্যাঁ, না, আমাদের এখানে মনে করেন বাইরে মাল রাখার কারণে এগুলো একটু কমে দিতে পারবো।
কমে দিতে পারেন। আপনার মানে রাখার খরচটা কম, শোরুম রাখলে তো খরচ বেশি লাগতো।
হ্যাঁ, গোডাউন লাগলে খরচ বেশি,
গোডাউন বেশি খরচ লাগতো, যেহেতু এখানে গোডাউনের কোনো খরচ নাই আর নিজস্ব প্রতিষ্ঠান, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব কম প্রাইসেই পেয়ে যান আর কি।
কম প্রাইস।
আর এছাড়া কি কি আছে ভাই?
এছাড়া 16-16 অনেক আইটেম আছে দেখেন। হ্যাঁ, এগুলো ভাই, এগুলো বর্তমান বাজার রেট আছে 65-70, বুঝছেন?
16-16 আইটেমগুলো আছে, এগুলোতে কি অফার আছে নাকি ভাই কোনো? 65-70, আচ্ছা
আপনার আমরা 55 টাকা দিতে পারবো এগুলো।
55 টাকায়,
55 টাকা না, আপনার ভিডিও দেখলে লাস্ট 52 টাকা পর্যন্ত দিতে পারবো।
52 টাকা দিবেন।
জি ভাই, 52 টাকা ফিক্স দিয়ে দেবো।
ওরে মাশাল্লাহ, দেখেন 52 টাকা এই সাইজের একটা টাইলস আমার মনে হয় না কোথাও পাবেন বাংলাদেশের কোথাও। খুব সুন্দর সুন্দর। এগুলো ভাই কি রং টং উঠবে নাকি? এত কমে দিতেছেন ভাই?
না ভাই, এগুলো হলো পাথর বডি, 100% পাথর বডি।
পাথর, হাত তো 100% পাথর বডি।
হ্যাঁ, এই যেগুলো 100% পাথর বডি,
আচ্ছা পাথর বডি। ওরে ভাই সব পাথর বডি, আইসা তো চেক করে নিতে পারবে।
এগুলো সব পাথর বডি। মাল নেওয়ার আগে আপনি চেক করে নিতে পারবেন। মাটির বডি হইলে পিছন দিয়ে লাল থাকবে, লাল লাল ভাব থাকবে।
হ্যাঁ লাল থাকবে, আচ্ছা আচ্ছা
আর পাথর বডি হইলে মনে করেন আপনার একদম সাদা থাকবে। এই যে দেখেন দুইটা মালের পাথর।
সাদা থাকবে, আচ্ছা মানে এটা হলো মাটির, এটা হলো পাথরের।
জি জি, এভাবে কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা কম্পেয়ার করতে পারবেন। দেখেন মাটির আর পাথরের দুইটাই কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন সরাসরি আসলে কোনটা মাটির কোনটা পাথরের। আর মাটির পাথরের দাম কি সেম সেম না আলাদা আলাদা আছে?
না, মাটির রেট একটু কম আছে।
কম আছে।
হ্যাঁ,
যারা কোন কাজে মাটির পাথর এইগুলা টাইলসগুলো ইউজ করে মূলত?
এগুলো সিরামিক্স মাল, মাটির গুলো একটু রেট কম, এগুলো আপনার 5-10 বছর ইউজ করতে পারবেন।
রেট কম,
আর এই পাথর বডিগুলো আজীবন
5-10 আজীবন থাকে, সহজে কিছুই হবে না। তো এগুলো কিন্তু মায়ের পেঁচ আছে, অনেকে কিন্তু এই ব্যবসা জিনিসটা বুঝে না, দেখতে এক হলে কিন্তু জিনিস এক না।
কিছু হবে না। হ্যাঁ
পাথর বডি আছে, মাটির বডিও আছে। তো রান্নাঘর, কিচেন আইটেম এগুলোর জন্য আছে নাকি কোন আইটেম?
হ্যাঁ, এগুলো আছে অনেকগুলো, এগুলো দেখেন, এগুলো পরিমাণ আছে, এগুলো
আচ্ছা প্রচুর কালেকশন একটু দেখাই দর্শকদের। এখান থেকে যদি কেউ আপনাকে স্ক্রিনশট দিয়ে পাঠায়, ঢাকার বাইরে পাঠাতে পারবেন তো?
জি পাঠিয়ে দেবো।
আচ্ছা দেখেন আমি একটু দেখাই দিই ভাইয়ার, এখানে প্রচুর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমি আসলে দেখা শেষ করতে পারবো না। এগুলো একটু আমার একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দেন, এগুলোর প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এগুলো ভাই বর্তমানে বাজার রেট আছে আপনার 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা,
হ্যাঁ, আমরা ধরতে পারবো 38 টাকা করে ধরতে পারবো।
38 টাকা। এটা তো আবার কিন্তু হাতে ফিল করা যায় আর কি, বুঝছেন?
জি, 38 টাকায়।
এটা কিন্তু টেক্সচার আর কি।
আর আপনার ওয়াশরুমের জন্য এই মালগুলো নিতে পারবেন, এগুলো 22 টাকা করে পিস।
22 টাকা করে পিস, 33 টাকা করে।
হ্যাঁ, স্কোয়ার ফিট 33 টাকা পড়ে। তারপরে কিছু কিছু মাল আছে আপনার 20 টাকা পিস, যেমন এই সিঙ্গেল বডিগুলো, এগুলো 20 টাকা পিস, এই 20 টাকা পিস,
হুম হুম আচ্ছা 20 টাকা পিসগুলো তো আপনার ভাইরাল প্রোডাক্ট, বেশি সেল হয় আর কি 20 টাকার।
হ্যাঁ, এই 20 টাকা পিস এগুলোই চলে
তো অনেকে কিন্তু মনে করে 20 টাকা স্কোয়ার ফিট, সেটা না, কিন্তু পার পিস 20 টাকা।
পার পিস 20 টাকা, 30 টাকা পড়ে।
আপনার স্কোয়ার ফিট কত? 30 টাকা।
হ্যাঁ,
30 টাকা করে পরে, মাত্র 30 টাকা করে পরে। আপনার একটু বুঝে শুনে ব্যাগে নক করবেন।
এই যে এগুলো আছে সব, এই যেগুলো আছে এগুলো, হ্যাঁ, এই 20 টাকা।
20 টাকা পিস সব। আর এগুলো তো সেট অনুযায়ী থাকবে নাকি এমন মিলানো থাকবে?
সেটগুলো নিলে 2 টাকা বাড়ে আর কি, 22 টাকা করে পিস।
ভাই সেট অনুযায়ী লিখলে 2 টাকা করে বাড়বে আর কি। তো এই জিনিসটা যাচাই বাছাই করে নেবেন আপনারা। অন্য সব দোকান থেকে তো ভাই কমে পাবে নাকি?
অনেক কমে হবে না, আমি আরো কমে দেওয়ার চেষ্টা করবো,
বা কেউ ভিডিও কল দেখে, ভিডিও দেখে আসলে আপনি আর একটু ডিসকাউন্ট করে দিবেন।
ডিসকাউন্ট দিতে পারবো।
আমরা
তারপরে আমাদের কাছে এগুলো কয়েকটা কালেকশন আছে, আপনি দেখেন, এগুলো নতুন আসছে।
আচ্ছা দেখেন কিচেনের মাল, আচ্ছা ওয়াশরুম পুরো খুব সুন্দর সেট করা আর কি।
এটা কিচেনের মাল, এটা ওয়াশরুম, হ্যাঁ, এটা ওয়াশরুমের মাল।
দেখেন ওয়াশরুমের মালও আছে, কিচেনের আইটেম আছে। এগুলো কি ভাই সেম প্রাইস নাকি?
এগুলো আবার মনে করেন বাজার রেট আছে আপনার 45 টাকা, 50 আমি আপনার ভিডিওর জন্য 35 টাকা দিতে পারবো।
45-50 টাকা, মাত্র 35 টাকা। দেখেন প্রায় কিন্তু 30% 40% ডিসকাউন্টে কিন্তু আজকে টাইলস বিশাল সমাহার পেয়ে যাবেন। আমরা যদি এই সাইডে আসি দেখি কিছু কালারিং আছে, এক কালারেরগুলো আছে, এগুলো কীরকম প্রাইস ভাই? এগুলো এক কালারের মধ্যে এগুলো কি সেম প্রাইস?
এক কালারিং একটু দাম বেশি ভাই, তবে আমরা চেষ্টা করবো একটু কমে দেওয়ার জন্য।
কমে রাখার জন্য এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট আর কি না।
হ্যাঁ
আচ্ছা, এগুলা কিন্তু দেখেন ব্ল্যাক কালারের আছে, ই কালার আছে, এগুলা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই সুন্দরই। তারপরে যেখানে বড় আকারের টাইলস আছে, এগুলো কোথায় মেঝেতে ইউজ করে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডাইনিং এ
ডাইনিং ইউজ করে। এগুলোর প্রাইস কীরকম নিচ্ছেন ভাই?
এগুলো আপনার কমে 2000 টাকা, 1800 টাকা। সিঙ্গেল গুলো 1800 টাকা, আর এগুলো আপনার 4 পিসের যেগুলো এগুলো 6000 টাকা।
4 পিসে 6000 টাকা। তো পুরা সেটটা কিন্তু কত ভাই, সাইজ কত একটু বুঝায় দেন, বড় তো বুঝা যায় না।
পুরো সাইজ মনে করেন আপনার একটা মাল আছে 24 বাই 24, 4 পিস।
24 হ্যাঁ হ্যাঁ,
আপনার 4 পিসে মিললে হয় 16 স্কোয়ার ফিট। 16 স্কোয়ার ফিটের দাম আমরা নিচ্ছি 6000 টাকা।
16 স্কোয়ার ফিট মাত্র 6000 টাকা, 16 স্কোয়ার ফিট। আপনারা কিন্তু দেখেন বিভিন্ন সাইজ আছে, আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের আল্লাহু লেখা থাকে, এগুলো কি আপনাদের কাছে থাকে?
হ্যাঁ, এগুলো আমরা অনেক সময় আপনার যারা যারা বাড়ির মধ্যে নাম নিজের নাম দিয়ে করতে চায় এগুলো হ্যাঁ মার্বেল কোথায় করে দিই
সেটা করে দেন আপনারা, সেটা মার্বেল কোডিং করে দিলে এখানে জাস্ট স্যাম্পল রাখা আছে, আপনারা কিন্তু সরাসরি চলে আসলে আরো দেখতে পারবেন। আমরা যদি ভাই একটু বাইরে যাই আর কি, একটু বাইরে কালেকশনগুলো একটু দেখি,
আমরা। হ্যাঁ, বাইরে অনেকগুলো কালেকশন আছে ভাই, মূল ভিডিও দেওয়ার কারণ হলো বাহিরের মালগুলোর জন্য।
কারণ এইখানে আপনার বিশাল ডিসকাউন্ট থাকে বাইরের মালগুলাতে। ভাইয়ের এই কালেকশনগুলো দেখেন হিউজ স্টক আছে, মানে প্রত্যেকটা ভাই এগুলো কি গ্রেডের? এগুলা
এগুলা ভাই হলো আপনার লোডের মাল, বুঝছেন, স্টক লোডের মাল।
লডের মাল আর কি, কোনো কোনা টোনা তো ভাই মাঙ্গা নাই ভাই, এ গ্রেড মালই তো দেখা যেতেছে।
মাল তো মূলত এ গ্রেড মাল, মাল মূলত এ গ্রেডেই, কিন্তু এগুলো আমরা লোডে আনি সেজন্য কম দিতে পারি।
এ গ্রেড লডে আনে কমে দিতে পারেন আর কি, কমে আনেন কমে দেন। এখানে প্রচুর স্টক আছে, 10%-এর মতো সমস্যা থাকে, আর যতটুকু সমস্যা মিস্ত্রিরা আসলে ঠিক করে নিতে পারে, সমস্যা না,
10% সমস্যা থাকে। হ্যাঁ, আপনার যে কোনো একটা ভালো মাল কাজ করতে গেলে 30% কাটা সিরত লাগে।
কাটাছিড়া লাগে আর কি। আর আপনি সেক্ষেত্রে 10% প্রবলেম থাকলেও সমস্যা হবে না। এগুলোর প্রাইস কত, যে ভিতরে যায় এগুলো ওগুলোই প্রাইস?
হ্যাঁ, এগুলা বাজার রেটে তো অনেকে আছে 98 95 টাকা, আমি আপনার 70 টাকা বলছিলাম, আপনার ভিডিওর জন্য আমি 65 টাকা লাস্ট করে দিতে পারবো।
হ্যাঁ, 65 টাকা লাস্ট করে দিবেন আর কি। 65 টাকা কিন্তু আপনার দেখেন মোটামুটি 40% ডিসকাউন্ট কিন্তু পাইতেছেন।
এগুলো সব কালার, এটাও 65 টাকা।
এটা 65 টাকা, আপনি একটু দেখেন সুন্দর সুন্দর, এটা 65 টাকা একটু দেখাই দিই।
এই যে এই মালটা আছে এটাও 65 টাকা রাখতে পারবো।
এই প্রত্যেকটা কালেকশনই সুন্দর ভাইয়ের এখানে।
আবার নতুন নতুন একটা মাল আসছে আপনার, এই যে এটা 65 টাকা রাখতে পারবো, অনেক সুন্দর মাল।
আচ্ছা, এটা 65 টাকা নিতে পারবেন। এটা পাথর বডির নাকি ভাই?
হ্যাঁ, 100% পাবেন, বড় মাল সব 100%।
100% পাথর বডি, মানে পাথর বডি মাত্র 65 টাকায়। মানুষ তো এই পাথর বডি 65 টাকা দিতে পারে না।
আরো অনেক কালেকশন আছে,
আর অনেক কালেকশন একটু দেখাই ভাইয়ের এখানে। দেখেন
আরো অনেক কালেকশন আছে।
দেখেন কত সুন্দর গ্লোসি ফিনিশ। এগুলো সবসময় তো স্টকে থাকে, নতুন নতুন ঢুকে।
সব সময় প্রত্যেক সপ্তাহে আমার এক গাড়ি দুই গাড়ি করে ঢুকে আপডেট
আর কেউ যদি নক দেয়, যদি কোয়ান্টিটি অনেক বেশি লাগে দিতে পারবেন কি না?
দিতে পারবো ভাই, যত হাজারই চলছে
যতই হাজার স্কোয়ার ফিট লাগে দিতে পারবেন। যদি কেউ একটা পুরো বাড়ির কনস্ট্রাকশনের জন্য আপনার থেকে নেয় সেটা দিতে পারবেন।
সবই দিতে পারবো।
আচ্ছা, আপনারা যদি কারো 5 লাখ 10 লাখ 20 লাখ টাকার প্রোডাক্ট লাগে সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই। এইখানে প্রচুর কালেকশন দেখেন, 65 টাকা।
এইগুলো দেন সব, এগুলো সবই 65 টাকার মাল।
এগুলো তো ভাই সহজে কিছু হবে না, নষ্ট নষ্ট হবে না, 100% পাথর বডি।
না না ভাই, এগুলো 100% পাথর করে। এই যে দেখেন কত সুন্দর মাল।
তো আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। দেখেন একদম 100% পাথর বডি। যখন আসবেন ভাই কিন্তু দেখাই দিবে যে কোনটা পাথর বডি আর কোনটা আপনার মাটির বডি, যেগুলো ওগুলো নিতে পারবেন। বিভিন্ন এখানে প্রচুর স্টক আছে।
একটু দেখাই, দেখে যেটা একটু পছন্দ হয় এটা স্ক্রিনশট দিলেই হবে ভাইয়ের এখানে।
আরো কালেকশন
দেখেন এই যে দেখেন প্রচুর কালেকশন, হিউজ স্টক আছে ভাইয়ের এখানে। দেখেন পাথর বডির মধ্যে এগুলো সেম প্রাইস 65 টাকা করে।
কোম্পানির বিল মাল
কোম্পানির একদম ইনটেক বক্স, কোনো ছিটা টেরা নাই, আপনারা কিন্তু এই যে ইনটেক বক্স দেখে দেখে নিতে পারবেন। তারপর এখানে কিছু আছে একটু, এগুলো কত বাই কত সাইজের মধ্যে?
এগুলো ভাই 16-16 কালেকশন, 16-16 কালেকশন।
16-16 কালেকশন না,
এগুলো আমরা 55 টাকা বিক্রি করি, আপনার ভিডিওর জন্য 52 টাকা করে দেব।
52 টাকা করে রাখবেন। মানে এমনি রেগুলার 55 টাকা করে সেল হয়। আপনারা যারা ভিডিও দেখে আসবেন পাথর বডির মাল।
হ্যাঁ, পাথর বডি মাল। হ্যাঁ, তারপর আরো অনেক কালেকশন আছে এদিকে।
তো দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আমি একটু দেখাই। এগুলা মোটামুটি 52 টাকার মধ্যে পেয়ে যাবেন। মানে বড় সাইজের কালেকশনটা আপনার কাছে বেশি আছে নাকি ভাই? এটা কত ভাই? 24 বাই 24
এইটা 24 বাই 24, এটা হলো ম্যাট মাল, বুঝছেন ভাই?
ম্যাট। আচ্ছা আচ্ছা, অনেকে গ্লোসি পছন্দ, অনেকে ম্যাট পছন্দ করে, তাদের জন্য এগুলো আর কি।
ম্যাট মাল এটা আমরা বিক্রি করি 70 টাকা, 75 টাকা। আপনার ভিডিওর জন্য মনে করেন লাস্ট একবারে ফিক্স 65 টাকা,
আচ্ছা 65 টাকা রাখবেন। আচ্ছা দেখেন আপনার ম্যাট চান গ্লোসি চান যেটা নেন 65 টাকা করে রাখবেন। আর অন্য শপে কিন্তু এটা আরও 98 95 এরকম রেটে বিক্রি করে, ভাইয়ের এখানে কিন্তু অনেকটা কমে পেয়ে যাবেন।
আর অনেক দাম 95।
আরও এখানে হিউজ স্টক আছে, একটু দেখাই আপনাদের।
16-16 মাল আছে।
আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর, এগুলা কত বাই কত?
এগুলো 16 বাই 16, 16 বাই 16, এগুলো সব আমরা 52 টাকা করে দিতে পারবো, একবার একদম 52 টাকা।
16 বাই 16। আচ্ছা 16 বাই 16 সাইজগুলো অনলি 52 টাকা করে নেব। দেখেন হিউজ স্টক আছে, এগুলো তো সম্পূর্ণ পাইকারি রেট, পাইকারি রেট, পাইকারি রেট।
যে খোলা মাল দেখে নিতে হবে। হ্যাঁ, সব পাইকারি,
তো যারা পাইকারি নেবেন কোয়ান্টিটি, যারা খুচরা নেবেন সেটাও দিবেন, অল্প যদি কোয়ান্টিটি লাগে 100 স্কোয়ার ফিট সেটাও দিবেন।
পাইকারি খুচরা সবই। জি জি,
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি নেন নিতে পারবেন। এখানে হিউজ স্টক, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলোর সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস, সব সেম, অনেক সুন্দর মাল।
আচ্ছা দেখেন এগুলা প্রত্যেকটা কালারই খুব সুন্দর, একটু দেখাই দিই আপনাদের। এগুলা কি 20 পিস করে বান্ডিল আছে এগুলোর আপাতত নাকি
এগুলো অল্প অল্প করে আছে, হয়তো আবার মাল আসবে, কন্টিনিউ আসবে।
অল্প অল্প করে আছে, কন্টিনিউ আসবে? মানে এখানে স্টক কম আছে, পরে আবার যখন আসবে মিলায় দিতে পারবেন যখন বেশি লাগবে কোয়ান্টিটি।
হ্যাঁ, এই যে এদিকে আছে অনেক মাল, সবই একই রেটের মাল।
আচ্ছা এখানেও আসবে, একটু দেখাই দিই।
হ্যাঁ, 24 24 আছে।
এগুলো একই রেটের। আচ্ছা 24 24-এর প্রচুর কালেকশন আছে, হিউজ স্টক ভাইয়ের এখানে। দেখেন এটা কিন্তু 24 24 কালেকশন নাকি?
হ্যাঁ, 24 24, এটাও 65 টাকা পাথর বড়।
এগুলো তো পাথর বডি নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা দেখেন প্রচুর পাথর বডির কালেকশন আছে। এগুলো মোটামুটি সবগুলো বেশিরভাগই আপনার পাথর বডির মাল আর কি রাখেন, কারণ পাথর বডিটা বেশি চলে আর কি।
এরপরে ডিসকাউন্টের আরেকটা মাল আছে আপনার হোমোজিনিয়াস অফ হোয়াইট কালার।
আচ্ছা একটু দেখি ডিসকাউন্টের মালটা একটু দেখাই।
Homogeneous off white যেটা, এটা আমরা ডিসকাউন্ট আপনার
ডিসকাউন্ট চলতেছে কোনটাতে ডিসকাউন্ট চলতেছে আচ্ছা একটু দেখাই আপনাদের দর্শকদের।
অফ হোয়াইট মালটা
এটা কি ভাই ডিসকাউন্ট চলতেছে?
জি ভাই, এটা হলো আপনার হোমোজিনিয়াস মাল। হোমোজিনিয়াস মাল একটু অন্য অন্য মালের চেয়ে রেট একটু কম থাকে।
আচ্ছা রেট কম থাকে আর কি। আচ্ছা দেখে 58 টাকা দিতে পারবেন।
আমরা এগুলো 58 টাকা দিতে পারবো আপনার ভিডিওর জন্য, 58 টাকায় ইনটেক কালার।
এটা কি পাথর বডি নাকি কি বডি?
হ্যাঁ, হোমোজিনিয়াস মাল মানে ভাই 100% পাথর ভাই, এগুলো 100% পাথর।
পাথর বডি আর কি। আচ্ছা আচ্ছা দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন। এছাড়াও তো আরো প্রচুর কালেকশন আছে আপনার এখানে।
অনেক কালেকশন আছে চাহিদা।
তো ভাই দেখা যাচ্ছে তো এখানে এই বাদেও তো অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে চাইলেও সব দেখা যায় না।
আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের আরও টাইলসের অনেক মার্কেট আছে, তো আপনি কি অন্য সব দোকান থেকে কম রাখেন নাকি প্রাইসে?
আপনি 10 দোকান যাচাই করে নিতে
যাচাই করে আপনার শপে আসবেন, যদি কম পায়, যদি ওদিকে ওই প্রাইসে পায় আপনার থেকে 2 টাকা হলেও কম দিয়ে যেতে পারবে।
কম দিতে পারবেন।
তো ভাইয়ের এখানে কিন্তু দিয়ে যেতে পারবেন। একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আপনার শপে আসতে চায় আর কি।
আমাদের সব হলো আপনার ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বউবাজার।
হুম হুম
ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বউবাজার।
বউবাজার। কেউ যদি কোনো কারণ না চিনতে পারে ভাই ফোন করলেই তো হবে।
ফোন দিলে হবে।
তা আমাদের ভিডিওটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখে, অনেকে কিন্তু আপনার এই লোকেশনে আসতে পারবে না। যারা দূর দূরান্তে থাকে তারা কিভাবে নিবে আপনার এই প্রোডাক্টটা ভাই? কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, কুড়িয়ে দেওয়ার ব্যবস্থা।
কুরিয়ারে দিতে পারবেন সারা বাংলাদেশে যেই পরিমাণ চাক। সেক্ষেত্রে টাকাটা কীভাবে অ্যাডভান্স করেন নাকি মানে কীভাবে ফুল পেমেন্ট করা লাগে, কীভাবে সিস্টেমটা কি?
তা ও কেউ যদি মাল নেওয়ার জন্য আগ্রহ থাকে, উনি যদি বাইরে থাকে, উনি কোনো আত্মীয় স্বজন থাকলে পাঠাই দিলে উনি দিতে পারবে।
আচ্ছা, মানে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি কন্ডিশনে পাঠিয়ে দিলেন বা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিলেন, সেই ব্যবস্থা রয়েছে। ভাই আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে চাচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।